আমরা যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে মানি না, আমরা যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করি না, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তাদের প্রতি। তোমাদের যদি শক্তি থাকে, সামর্থ্য থাকে, তাহলে তোমরা আসমান এবং জমিনের মধ্য থেকে বের হয়ে যাও। তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমাদের পক্ষ থেকে যত তদবির করতে হয় করো, যত লোক লাগাতে হয় লাগাও, তবে তোমরা ঠেকাও মৃত্যুকে। যে মৃত্যু তোমাকে ঘিরতে আসবে, ধরতে আসবে, সেই মৃত্যুকে দূরে ঠেলে দাও। যদি তোমরা পারো তাহলে তোমরা মৃত্যুবরণ করিও না। আমরা যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে মানি না, আমরা যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করি না, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তাদের প্রতি। ওই চ্যালেঞ্জগুলো গ্রহণ করুন। আল্লাহ তাআলার প্রথম চ্যালেঞ্জ হচ্ছে, তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন সূরা আল ইমরান 3 নম্বর সূরা আয়াত নম্বর 168, তিনি বলছেন প্রথম চ্যালেঞ্জ মানুষকে বলছেন যারা আল্লাহকে মানে না। আল্লাহ বলছেন কুল মা মাতরাউ আন আনফুসিকুম আন আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম সাদিকিন। তোমাদের প্রথম চ্যালেঞ্জ হলো, তোমাদের যদি কারো সামর্থ্য থাকে তাহলে তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী মৃত্যুকে দূরে ঠেকাও। তোমরা যখন আল্লাহকে মানছই না, তখন তোমরা প্রথম চ্যালেঞ্জ গ্রহণ করো, তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমাদের পক্ষ থেকে যত তদবির করতে হয় করো, যত লোক লাগাতে হয় লাগাও, তবে তোমরা ঠেকাও মৃত্যুকে। যে মৃত্যু তোমাকে ঘিরতে আসবে, ধরতে আসবে, সেই মৃত্যুকে দূরে ঠেলে দাও। যদি তোমরা পারো তাহলে তোমরা মৃত্যুবরণ করিও না। আল্লাহর প্রথম চ্যালেঞ্জ। আল্লাহ বলছেন যখন তোমরা আমাকে মানোই না তাহলে তোমরা মৃত্যুকে ঠেকাও দেখি, কারণ মরলেই তো আমার কাছে আসতে হবে, আর তোমরা তো আমার কাছে আসতে চাও না। মৃত্যুকে ঠেকাও দেখি কত পারো, যত তদবির করতে হয় করো, যত শক্তি লাগাতে হয় লাগাও। আল্লাহ বলছেন তোমরা যদি সত্যবাদী হও, সত্য কথা বলে চলো, আমরা যেমন করে চলি সেটাই ঠিক, আমরা আল্লাহকে মানি না, এই দুনিয়া আল্লাহ সৃষ্টি করেনি, আমরা নিজে ছেলে মেয়ে তৈরি করেছি, আল্লাহ খেলায়নি, আল্লাহ পড়ায়নি। আল্লাহ বলছেন তোমরা যদি সত্যবাদী হও তাহলে মৃত্যু ঠেকাও। আল্লাহ বলছেন তার অন্য এক জায়গায় যে মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। মুসলমান মরবে, যারা আল্লাহকে মানে না তারা মরবে না, সবাই মরবে, সবাইকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে যেতে হবে। এক জায়গায় তিনি বলছেন মৃত্যু তোমাদেরকে গ্রাস করবেই করবে, তোমরা মৃত্যু থেকে পালাতে পারবে না। যদিও তোমরা সুদৃঢ় দুর্গ তৈরি করো এবং সেখানে লুকিয়ে থাকো, সেখানেও তোমাদের মৃত্যু পাকড়াও করবে, তোমরা মৃত্যু থেকে দূরে সরতে পারবে না। প্রথম চ্যালেঞ্জ।
দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর দেওয়া জমিন, আল্লাহর দেওয়া আসমান, এগুলো কার? আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেওয়া আসমান, আল্লাহর দেওয়া জমিন। এই যে আল্লাহকে তুমি মানছো না, এই আল্লাহ আসমান দিয়েছে, এই আল্লাহ জমিন দিয়েছে, এই আল্লাহর আসমান এবং জমিন থেকে তোমরা বেরিয়ে যাও, তোমাদের থাকার কোনো প্রয়োজন নেই। তোমাদের যদি শক্তি থাকে, তোমাদের যদি সামর্থ্য থাকে, তোমরা তাহলে আসমানের নিচে জমিনের উপরে থেকে তোমাদের থাকতে হবে না, এখান থেকে বের হয়ে যাও। তোমাদের সামর্থ্য আছে। আল্লাহ বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, শুধু মানুষকে বলে না, তিনি মানুষ জাতিকে বলছেন, পাশাপাশি জিন জাতিকে বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। বলছেন, হে মানুষ এবং জিন সম্প্রদায়, তোমাদের যদি শক্তি থাকে, সামর্থ্য থাকে, তাহলে তোমরা আসমান এবং জমিনের মধ্য থেকে বের হয়ে যাও। তোমাদের ক্ষমতা আছে? কোন ক্ষমতা নেই তোমাদের আসমান এবং জমিনের বাইরে চলে যেতে। সামর্থ্য আছে কারো? আসমানের বাইরে গেলে আসমান থেকে বাইরে চলে যাবে, জমিন থেকে বাইরে চলে যাবে, কোন মানুষের সামর্থ্য আছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমরা বাইরে চলে যাও। সূরা রহমান, সূরা নম্বর 55, আয়াত নম্বর 33 এর মধ্যে কথাটি বলেছে। তাহলে আসমান এবং জমিনের মধ্যে যদি কোনো মানুষ যায়, কোন মানুষ যেতে পারবে না, কারণ সব জায়গাতে তার রাজত্ব রয়েছে, সব জায়গায় তিনি রাজত্ব করছেন। এবার কথা হলো, আমরা তাহলে কেন আল্লাহর ইবাদত করব? আমরা তাহলে কেন আল্লাহর ইবাদত করব? আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষ জাতিকে সবথেকে সুন্দর অবয়ব পদ্ধতিতে সৃষ্টি করেছি। আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আমাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষ জাতিকে সুন্দর করে তৈরি করেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কেন সৃষ্টি করেছি? তোমরা যেন আমাকে ইবাদত করতে পারো। তোমার হাত সুন্দর করেছি, পা সুন্দর করেছি, চক্ষু সুন্দর করেছি, হৃদয় সুন্দর করেছি, ফুসফুস ভালো করে লাগিয়েছি, পা লাগিয়েছি, চুল গজিয়েছি, তোমার শরীর সুঠামো করেছি। কেন করেছি এগুলো? আমার ইবাদত করবে তাই। আল্লাহ বলছেন সূরাতুল ইনফিতার আয়াত নম্বর 6 এর মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ জাতি, কি এমন জিনিস তোমাকে রব থেকে ধোকায় ফেলে দিল? রব সম্পর্কে কি এমন জিনিস তোমাকে ধোকায় ফেলে দিল, বিভ্রান্ত করে দিল? সেই রব সম্পর্কে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা, যে রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন, তারপরে সুন্দর অবয়ব পদ্ধতিতে একটা শাকল দিয়েছেন। আর আল্লাহ বলছেন বিআইয়ি সূরাতিন মা রাব্বাক, তোমার প্রতিপালক যেমন ইচ্ছা তেমন করে তোমাকে তৈরি করেছে। যেমন ইচ্ছা মানুষকে আল্লাহ তেমন করে তৈরি করেছেন। কোন বাবা বলেছে আমার একটা বাটা সাদা হয়েছে তো আর একটা সাদা দাও, আর একটা সাদা দাও, একই রকম চুল, একই রকম নাক, একই রকম মুখ দাও? হয়? কোনোদিন হয় না। যদিও দেখতে একই রকম হয়, কারোর সাথে কারোর ফিঙ্গারপ্রিন্ট মিলবে না, কারোর সাথে কারোর মন মিলবে না, কারোর সাথে কারোর দেহ মিলবে না। সম্মানিত উপস্থিতি, বাপের পাঁচজন ছেলে আর পাঁচজনই পাঁচ রকম, দেখতে সবার একই রকম চোখ মুখ নাক নকশা, কিন্তু যখন দেখতে যাবেন এক লাইনে দাঁড় হলে আপনি সবাইকে আলাদা আলাদা করে চিনতে পারবেন, সবাইকে একজন বলবেন না। তাহলে এগুলো কে দিয়েছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছে, নিয়ামত দিয়েছে। আপনি আপনার ছেলে যখন হলো, আপনার ছেলে বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে আপনি না চাইতে আল্লাহ আপনাকে সন্তান দিয়েছে, না চাইতে সন্তান দিয়েছে। সেই সন্তান যখন প্যাঁ প্যাঁ করে কান্না করছিল, তার দুধ খাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। আর এই পাশ থেকে ঘাড়টা যদি ঘুরে যেত, ঠিক করার মতো সাহস ছিল না, শক্তি ছিল না, তার দুধ খাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। মশা মাছি যখন তার উপরে লাগতো, সেই মশা মাছি দূরে সরার মতো তার কোনো শক্তি ছিল না। সেই সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার মাকে একটা বট গাছ স্বরূপ তার কাছে পাঠিয়েছেন। সে কোনো খাবার খেতে পারতো না, তার মায়ের বক্ষে তার খাবার জন্য এমন খাবার সংগ্রহ করেছে যে খাবার খেলে তাকে ঠান্ডা লাগবে না, যে খাবার খেলে তাকে অসুখ হবে না। এই খাবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার মায়ের কাছে রেডি করে রেখেছেন, যেন ছেলে খেতে শিখলেই যেন খেতে পায়। এগুলো কে দিয়েছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন। বলেন, সেই সময় সেই মাকে আপনি ইনকাম করে খাওয়াতেন, টাকা দিয়েছিলেন, পয়সা দিয়েছিলেন? আমরা দিয়েছি না। আমি টাকা যদি আমার মাকে দিই তাহলে আমার মা আমার প্রতি দরদ দেখাবে, কিন্তু যেদিন দুধ খাইয়ে মানুষ করেছিল, কোনো টাকা দেয়নি, পয়সা দেয়নি, তারপরে আমার মা, আপনার মা শত কাজের মধ্যে যখন আপনি প্যাঁ প্যাঁ করে কান্না করছেন, আপনার কাছে যদি সাপ চলে আসে, আপনার কাছে যদি বাঘ চলে আসে, ভাল্লুক চলে আসে, আপনার মা সব কাজ ছেড়ে দিয়ে তার কাছে চলে আসে, ছেলের কাছে। কেন এই কথা? এটা কে দিয়েছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা মায়ের মধ্যে একটা রহম ঢুকিয়ে দিয়েছে। সেই ছেলে তো টাকা পয়সা দেয়নি, তারপরে সেই ছেলেকে দিন রাত কষ্টের পর কষ্ট করে মানুষ করেছে। এটা কে দিয়েছে? রব্বুল আলামিন দিয়েছেন তার মায়ের মধ্যে। তাহলে বলেন, সেই ছেলে মানুষ করে করে যখন 25 বছর বয়স হলো, সেই ছেলে বিয়ে করতে যখন তার মন ভালো করছে না, কি যেন একটা অপূর্ণ অপূর্ণ লাগছে, তার বাবা মাকে আল্লাহ বুদ্ধি দিল, তোমার ছেলের বিয়ে দিয়ে দাও, তোমার মেয়ের বিয়ে দিয়ে দাও। সে ছেলের বিয়ে দিল, সে ছেলে বুঝতে পারলো আমার বিয়ে হয়ে গেছে। এখন সে ছেলে নতুন বউয়ের উচ্ছ্বাসে জীবন যাপন করছে।
নতুন বউয়ের উচ্ছ্বাসে জীবন যাপন করছে। সেই ছেলের কিছুদিন পের হতে না হতে আর তার বউয়ের সাথে আর ভালো লাগে না, কথা বলতে ভালো লাগে না, থাকতে ভালো লাগে না। রব্বুল আলামিন কিছুদিন পর তার কোলে ফুটফুটে একটা সুন্দর ছেলে দান করলো। তখন তার মন আরো ভরে গেল। সে ছেলেকে নিয়ে দিনরাত সে চুপচাপ ভালো করে জীবনযাপন করতে লাগলো। আপনি আপনার ছেলেকে না দেখলে এক টাইম থাকতে পারেন না। আপনার নাতি, আপনার পোতাকে একবার দেখতে না পেলে আপনার মন ভালো করে না। আপনার নাতি পোতাকে কিছু হয়ে গেলে একদিকে দুনিয়ার, একদিকে আপনার সবকিছু, একেবারে আপনি যেন তাকে না ছেড়ে দেখতে পারেন না, পেটের ভাত হজম হয় না তাকে না দেখলে। এই মায়া মহব্বত আপনার না চাইতেই আপনার ছেলে দিয়েছে, মেয়ে দিয়েছে, এগুলো কে দিয়েছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছে। তার শুকরিয়া আদায় করার জন্য তার ইবাদত করতে হবে। এগুলো কেন দিয়েছে আল্লাহ? আমরা যেন সুখে থাকি তার ইবাদত করে। বলেন, দাঁত, একটা দাঁত, রব্বুল আলামিনের নবী বলছেন যে ফিসসিন্নি খামসা ইবল, আল্লাহ তাআলার নবী বলছেন ফিসসিন্নি খামসা মিনাল ইবিলি, ইবনে মাজার হাদিস। তিনি বলছেন একটি দাঁত যদি কেউ ভেঙে দেয় তার বদলে পাঁচটি উট দিতে হবে। একটা দাঁত যদি কেউ কারো ভেঙে দেয় তার জরিমানা কত দিতে হবে? পাঁচখানা উট দিতে হবে। তাহলে একটা দাঁতের দাম হলো পাঁচটা উটের সমান। একটা উটের দাম যদি 1 লাখ হয় তাহলে একটা দাঁতের দাম 5 লাখ টাকা। আপনাকে আল্লাহ কত দাঁত দিয়েছে? জন্ম হয়েছিলেন যখন ছোট্ট ছেলে তখন আপনার দাঁত ছিল 20টা, আর যখন আপনি প্রাপ্তবয়স্ক তখন আপনার দাঁত হয়েছে 32টা। তাহলে 32কে গুণ করে 5 দিয়ে গুণ করে দেন, কত দাম আপনার? আপনার একটা দাঁতের দাম যদি 5 লক্ষ টাকা হয় তাহলে আপনার 32টা দাঁতের দাম কত? আপনার চোখ যেদিন অন্ধ হয়ে যাবে আপনি চোখ দেখতে পারেন না, আপনার একটা আঙ্গুলের দাম 10টা উটের সমান। একটা আঙ্গুল ভেঙে গেলে 10টা উটের সমান ক্ষতি হয়। একটা আঙ্গুলের দাম যত, 10টা উটের দাম তত। তাহলে আপনার 20টা আঙ্গুল দিয়েছে হাত পায়ে, তাহলে আপনার আঙ্গুলের দাম কত? বলেন, সব থেকে যেটা ফ্রি জিনিস, মানুষ যেটা দিন রাত চালায়, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না। অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না। একটা মানুষ অক্সিজেনের অভাব তখন বুঝতে পারবেন যখন হাসপাতালে ভর্তি হবেন, আর সেখানে যখন 3 দিন যাওয়ার পরে পরে দেখবেন লাখ টাকার উপরে খরচা শুধু অক্সিজেনের কারণে। যদি 3 দিনে 1 লক্ষ টাকা খরচা হয় তাহলে আপনি 60 বছর বেঁচে আছেন, এই অক্সিজেনের দাম কখন দিয়েছেন আপনি? ক টাকা দিয়েছেন আপনি? আমরা কোনো টাকা দিই? আল্লাহ রাব্বুল আলামিন ফ্রি করে দিয়েছে, তোমরা সুস্থ হয়ে থাকো, আমার ইবাদত করো, তোমাকে নিয়ামত দান করেছি। মানুষ শুনতে পায় কত মানুষ স্টেশনে ন্যাংরা হয়ে ঘুরে বেড়াচ্ছে, বিকলাঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে, তার নিজে থেকে বিকলাঙ্গ হয়েছে, যে খাবে তাই।
না, আল্লাহ করেছে। আল্লাহ আপনাকে বিকলাঙ্গ করেনি, আপনাকে অন্ধ করেনি, আপনাকে বোবা করেনি, আপনাকে কাপুরুষ করেনি, আপনাকে নির্বোধ করেনি। আল্লাহ আপনার সুন্দর চোখ দিয়েছে, সুন্দর মুখ দিয়েছে, সুন্দর পা দিয়েছে, সুন্দর হৃদয় দিয়েছে। আপনি সুন্দর করে যা ইচ্ছা তাই করতে পারেন, হাঁটতে পারেন, চলতে পারেন, আপনার ছেলেকে নিয়ে আদর করতে পারেন, আপনি মসজিদে আসতে পারেন, খেতি বাড়ি করতে পারেন, চাষ করতে পারেন, ক্রিকেট খেলতে পারেন, A to Z সব করতে পারেন। এগুলো কে দিয়েছে বলেন? কে দিয়েছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন। এই নিয়ামতগুলো কি আল্লাহ দিয়েছেন এজন্যই যে আমরা অপব্যয় করব, অপচয় করে জীবন কাটিয়ে দেবো, এজন্য? আমরা এগুলো বুঝি না, আমরা ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত থাকি, আর আল্লাহ দিয়েছে এটা ভুলে যাই। বলেন দেখি, এগুলো নিয়ে কি চিরজীবন বেঁচে থাকা যাবে? কোনোদিন আমাদের কোনোদিন না কোনোদিন মরতে হবে। তো যদি মরে আল্লাহর কাছে যেতে হয়, এই দেহ পচে পচে শেষ হয়ে যাবে, যে দেহের প্রতি আমরা এত যত্ন নিই, তাহলে বলেন আমরা দুনিয়াতে কেন আল্লাহকে বলে ভুলে আছি? মরতে হবে, আল্লাহর কাছে যেতে হবে, জানছি, তারপরেও মানুষ আমরা আল্লাহকে মানছি না। আপনার ছেলেকে বিয়ে করেছিলেন তো কদিন আপনার আল্লাহর কাছে চেয়েছিলেন আমাকে আল্লাহ একটা ছেলে দাও? আপনি তো আল্লাহকে মানেন না, নামাজই পড়েন না, তারপর আল্লাহ আপনার ঘরে সন্তান দিয়েছে, সুন্দর সন্তান দিয়েছে, আপনার মনে খুশি দিয়েছে। কেন? যেন আল্লাহর ইবাদত করতে পারি। তাই দেহর দিকে দেখলেই বুঝতে পারি, যার হাসপাতালের বিল বেশি হয় তাকে জিজ্ঞেস করবেন দেহের দাম, এক একটা পার্টসের দাম কত। আমরা ফ্রিতে চলাফেরা করি তো কোনো দাম দেই না, আল্লাহর শুকরিয়া আদায় করি না। আল্লাহ বলছেন তাকে দুটি রাস্তা দেখিয়ে দিয়েছি, তারা আমার রাস্তা ভালো পথে চলবে আর না হলে খারাপ পথে যাবে। ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমি তাদেরকে একটা ইন্না হাদাইনাহুস সাবিলা, তাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছি, তারা হয় আমার শুকরিয়া আদায় করবে আর না হলে আমাকে অস্বীকার করবে। মানে সন্তান সন্ততি দুনিয়াতে সবই যা দরকার, খেতি বাড়ি পানি সব দিয়েছি, এত কিছু দিয়েছি, আর তারা যদি আমাকে মানবে তো মানবে, আর না হলে তাদের ইচ্ছা হলে মানবে না। ফয়সালা কিয়ামতের দিন আমি করব। তাহলে সম্মানিত উপস্থিতি, সময় শেষ হয়ে গেছে, আমি শুধু এতটুকু বোঝাতে চাচ্ছি, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, আমাদের নিয়ামতপূর্ণ জীবন দিয়েছে তার ইবাদত করার জন্য, আমাদেরকে সব কিছু চাওয়াতে না চাওয়াতে, চাইলেও পাই না চাইলেও পাই, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন তার ইবাদত করার জন্য। তাহলে আমরা ইবাদত করব না কেন? অবশ্যই আমাদের ইবাদত করতে হবে। আপনি, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী সবাই যেন ইবাদত করতে পারে, আপনি তাকে বুঝাবেন, আপনি তাকে বুঝাবেন। আপনার স্ত্রী বুঝান, আপনার শ্বশুরকে ডেকে বুঝান, কেমন মেয়ে তৈরি করেছো যে আল্লাহকে মানে না। আপনার জীবন সুখী করুন, জান্নাতের জন্য তৈরি করুন, না হলে জান্নাত পাওয়া যাবে না। অবশেষে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, আমাদেরকে তুমি তোমার পথে চলার জন্য আমাদের সুদৃঢ় ঈমান দাও, যে ঈমান দিয়ে আমরা আমাদের ভুল ভ্রান্তি হলেও যেন সব শেষে তোমার কাছে ফিরে আসি এবং তোমার জান্নাতের আশাবাদী হয়ে জীবন যাপন করতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন।